আসসালামু আলাইকুম। আমি ইতালির ভেনিস থেকে আপনাদের সঙ্গে। আজকের টপিক মূলত ইতালিতে যারা নতুন আসে তাদেরকে নিয়ে টপিক। নতুন আসার পর অনেকে ভাবে যে আশ্রয় ক্যাম্প কিরকম হয়, আশ্রয় ক্যাম্পে থাকা কেমন, আশ্রয় ক্যাম্পে কি কি সুবিধা, কি কি অসুবিধা। তো এগুলো নিয়ে আজকে আমার টপিক বিস্তারিত থাকবে। তো ভিডিওটা মনোযোগ সহকারে শুনুন, কেউ স্কিপ করবেন না। যারা ইতালিতে নতুন আসে, প্রথমত আসার পর তাদেরকে যারা লিবিয়া দিয়ে আসে বা যারা রোমানিয়া দিয়া বা অন্য অন্য রাষ্ট্র দিয়ে যারা আসে, আসার পর যারা লিবিয়া দিয়ে আসে, আমি আগে তাদের কথাই বলি, যেহেতু আমার আসাটা লিবিয়া দিয়ে। লিবিয়া দিয়ে যারা আসে, প্রথমত আপনার লেম্পেদুসা রিসিভ হয়। ওইখানে একদিন অথবা কারো দুদিন বা 3 দিন, এক সপ্তাহ সময় রাখতে হয়। তারপরে ল্যাম্পেদুসাতে কয়েকটা কাজ হয়, এর মধ্যে হ্যাঁ ল্যাম্পেদুসার মধ্যে আপনার ফিঙ্গার হবে, ছবি উঠাবে, আপনাকে নিবন্ধন করা হবে। তারপর ওইখান থেকে আপনাকে সিসিলিয়া নিয়ে আসবে অথবা কাতানিয়া। সিসিলিয়াতে নিয়ে আসলে আপনার হ্যাঁ ওইখান থেকে মূলত অস্থায়ী ক্যাম্প, আপনাকে একদিন অথবা দুদিন সময় আপনাকে ওইখানে রাখবে। আবার ওইখান থেকে আপনাকে স্থায়ী ক্যাম্পে ওরা ট্রান্সফার করবে। স্থায়ী ক্যাম্পে আসার পর আপনাকে ওরা সময় বেঁধে হয়তো কারো এক সপ্তাহ, কারো এক মাস, কারো 15 দিন, এরকম কম বেশি আপনার আবার ফিঙ্গারপ্রিন্ট হবে। এখানে আসার পর ফিঙ্গারপ্রিন্ট হবে, আপনাকে কুস্তরায় নিয়ে যাবে। কুস্তরা বলা হয় ইতালিয়ান ভাষা দিয়ে আপনাকে পুলিশ স্টেশনে কুস্তরায় নিয়ে যাবে, ওইখানে আপনার নিবন্ধন করা হবে। এর আগে আরেকটা বিষয় জানা খুবই জরুরি, আপনাকে যখন ফিঙ্গারপ্রিন্টে নিয়ে যাবে, এর আগে আপনি যে ক্যাম্পে থাকবেন ওই ক্যাম্পের স্যার আপনার কাছ থেকে এই আপনার কিছু ইনফরমেশন, তথ্য লিপিবদ্ধ করবেন। তো ওই ইনফরমেশনের মধ্যে বলার সময় আপনাকে কয়েকটা ধাপে অনেক কিছু জিজ্ঞাসা করবে। হ্যাঁ, এর মধ্যে আপনার নাম ঠিকানা নিবে, আপনার বয়স, নাম, সবগুলো একুরেটভাবে বলতে হবে, যেন ভুল যেন না হয়। এগুলো নেওয়ার পর আপনাকে শেষ স্টেপে একটা কাগজ থাকবে, যেটার মধ্যে থাকবে আপনার কেন দেশ ছাড়ছেন, এরকম একটা হিস্টোরি লেখার জন্য। তো আপনি আমার পরামর্শ হলো আপনি তখন হিস্টোরি বলবেন না, লিখবেন না। আপনি বলবেন যে আমি এখন মানসিকভাবে প্রস্তুত নই, আমি সরাসরি কমিশনের দিন বলতে চাই। এতে দেখা যাবে আপনি লম্বা একটা সময় পাবেন। এখন যদি আপনি এই কাগজে নোট করে দেন যে আপনি ওই সমস্যার কারণে আসছেন, পরবর্তীতে আপনি কি সাজাইবেন, হ্যাঁ ভালো একটা কি সাজাইবেন, তখন দেখা যাবে আপনি আর যেটা লিখে দিছেন ওইটার সাথে কোনো পরিবর্তন করতে পারবেন না। তো আমার পরামর্শ হলো আপনি ফর্ম লেখার সময় স্যারকে বলবেন যে আমি পরবর্তী সময়ে বলতে চাই, এখন আমি মানসিকভাবে সুস্থ নই। তো এই বিষয়ে আরো লম্বা ভিডিও থাকবে, আশা করি আপনারা উপকৃত হয়েছেন। এজন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। আমি পরবর্তী ভিডিওয়ে আরো বিস্তারিত বলবো। আজকের ভিডিও লম্বা হয়ে গেছে, সেজন্য সামনের ভিডিওতে আমি বিস্তারিত বলবো।